সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে আমরা যে আমাদের ওস্তাদ কমল দাদা। তো দাদা কেমন আছেন?
এই তো আছি, ভালো আছি।
তো আপনি আজকে আমাদেরকে কি শোনাবেন আজকে আপনার এই ক্লাসের মধ্যে?
আজকে আমরা দর্শক বিন্দুকে কিছু গান শোনাবো।
তো গানের কলি শোনাবেন আর কি, গানের কলি শোনাবে।
হ্যাঁ, গানের কলি শোনাবো।
তো যে গানের কলি বেশি বেশি গাইতে পারবে তাকে প্রথম পুরস্কার দেওয়া হবে, আর দ্বিতীয় এবং তৃতীয় দৌড় দিতে নাই। এবং এই নিয়েই আমাদের আজকে গানের কলি তালে তালে যে বেশি গাবে, তাই না দাদা? তাহলে শুরু করা যাক নাকি?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা শোনা যাক।
তো প্রথমে আমাদের শিল্পী, প্রতিযোগী শিল্পী হচ্ছে পূজা রানী, সে গানের কলি গাবে, শুরু করবে। সবাই প্রস্তুত তো? হ্যাঁ, পূজা, পূজা কি তুমি প্রস্তুত? তা ঠিক, রেডি, শুরু করো।
ভালো
একটু জোরে, হ্যাঁ জোরে জোরে বলবো। হ্যাঁ
ভালো করিয়া বাজাও রে দোতরা, সুন্দরী কমলা নাচে।
হ্যাঁ বলো সবাই, তুমি জোরে বলবো।
আজি ভালো করিয়া বাজাও রে দোতরা, সুন্দরী কমলা নাচে। ওরে নাচিতে নাচিতে কমলা সুন্দরী হালিয়া হালিয়া করে রে। ভালো করিয়া বাজাও রে দোতরা, সুন্দরী কমলা নাচে।